আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় KM boutiques থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে অফার প্রাইসে বিভিন্ন ডিজাইনের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। জর্জেটের উপর খুব সুন্দরভাবে স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা এবং সুতোর কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো কিন্তু এখন অফার প্রাইসে মাত্র 2500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এই টাইপের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ অফার প্রাইসে। যে থ্রি পিসগুলো ভাইরা এই দোকানে সেল করতে এক সময় 3000 থেকে 3500 টাকা মূল্যে, এখন কিন্তু 2500 টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজ করা, এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আর এই যে দেখেন ওড়নাটা, নতুন স্টাইলের থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। এগুলো কিন্তু ঈদের থ্রি পিস ছিল, এখন কিন্তু অফার প্রাইসে আপনারা নিতে পারছেন। যেগুলো প্রাইস ছিল ঈদের সময় 3000 থেকে 3500, এখন কিন্তু ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। একেবারে 38 থেকে 44 বডির মাপে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। সো এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে মাত্র 2500 টাকায় নিতে পারছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, পুরো বডিতেই কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এক একটা এক এক স্টাইলে। আর এগুলো অফার মূল্য থাকবে 2500 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু একসময় ভাইরা সেল করতো 3000 থেকে 3500, এখন কিন্তু ডিসকাউন্ট অফার 2500 টাকা আপনারা নিতে পারছেন। যে বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো এখন আপনারা ঈদের পর 2500 টাকা অফারে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। আর যারা এই মার্কেটে সরাসরি চলে আসবেন আপনারা কিন্তু এই অফারটা এই দোকান থেকে নিতে পারবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, বা অনলাইনে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, শিফন জর্জেটের ওড়নাগুলো পাচ্ছেন, শিফন জর্জেট কাপড়ের মধ্যে থ্রি পিসগুলো। এই যে দেখেন এই আরেকটা কালার, সেটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, 2500 টাকা অফারে নিতে পারছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের শিফন জর্জেটের মধ্যে অন্য আরেকটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর, এবং হাতার মধ্যেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা ঈদের পর ইস্টার্ন মল্লিকা থেকে মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। অনেকেই কিন্তু আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেট চেনেন, এখানে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো ডিসকাউন্ট অফার আপনি নিতে পারবেন KM boutiques থেকে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, প্রত্যেকটা ওনাতে কাজ করা থাকবে, বডিতে কাজ করা। মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন 3000 থেকে 3500 টাকা দামের থ্রি পিসগুলো, যেগুলো ঈদের মধ্যে ছিল 3500 করে, এগুলো এখন আপনার ঈদের পর 2500 টাকা অফারে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপর একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর স্টোন আর মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলটা কুচি করা অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটার মধ্যে আপনারা আরেকটা কালার দেখতে পাবেন, দেখিয়ে দিচ্ছি। আর এই থ্রি পিসগুলো এখন 2500 টাকা অফারে পাচ্ছেন আপনার কেএম বুটিক্স থেকে। যারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসেন তারা কিন্তু কেএম বুটিক্সে আসলে এই থ্রি পিসগুলো 2500 টাকা অফার মূল্যে আপনারা নিতে পারবেন। ওড়নাটা একটু দেখাও ভাইয়া। এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। যেগুলোর প্রাইস ছিল 3000 থেকে 3500, এখন 2500 টাকা অফার আপনারা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে 2500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ আপনারা অর্ডার করে নিতে পারবেন। এখন কিন্তু আপনারা এগুলো 2500 টাকা অফারে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে ঈদের পর। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, সম্পূর্ণ কিন্তু স্টোনের আর সুতোর কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। যে থ্রি পিসগুলোর প্রাইস ছিল ভাইদের এখানে 3000 3500 টাকা, এখন কিন্তু 2500 টাকা আপনারা নিতে পারছেন সীমিত সময়ের জন্য। আর ভাইদের স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, 38 থেকে 44 বডির মাপে অফার মূল্য থাকবে 2500 টাকা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখাই। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে চাইলে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম বুটিক্সে আপনারা চলে আসলে কিন্তু সরাসরি এই অফারটা নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় কেএম বুটিক্সে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3-51। এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।